Sadman Hussain, Mominul Haque, Najmul Hossain Shanto, Mehedi Hasan Miraz, Taijul Islam, আপনারা তো বুড়ো হয়ে যাইতেছেন, আর কত? আপনার কি মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাশরাফি মুর্তজা, মাহমুদুল্লাহ রিয়াদ, এদের মতো কি আপনাদের এক্সপিরিয়েন্স শেষ হবে না? Bangladesh কে কি আদৌ জীবনে কোনোদিন একটা ইন্টারন্যাশনাল ট্রফি আপনারা এনে দিতে পারবেন? টেস্ট চ্যাম্পিয়নশিপ বলি, ওয়ান ডে cricket বলি, ওয়ার্ল্ড কাপ বলি, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বলি, চ্যাম্পিয়ন্স ট্রফি বলি, কোনোদিন কি পারবেন? এক্সপিরিয়েন্স আপনাদের শেষ হলে কি খেলেন মাঠে এগুলা? যাচ্ছে তাই গ্রামের অলিগলির cricket খেলেন আপনারা। বলা হচ্ছে যে স্টেডিয়ামে খেলা দেখতে আসলে টিকিটের টাকা প্যালেস্টাইনে যাবে, গাজাতে যাবে। ঠিক আছে, ভালো কথা, ওকে। তা আমি যে টাকাটা গাজা তো অন্য মাধ্যমে পাঠাতে পারি, তোমার এই ননসেন্স খেলা যে দেখতে যে আমি টাকা এভাবে কেন পাঠাবো? আমার সময়ের দাম নেই। এটা সারাদিন বসে টুকুস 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 টেস্ট ফেলবো, দুই বল পর পর উইকেট পড়ে যাবে, এই টেস্ট খেলা দেখতে যাবো আমি টাকা দিতে গাজায়। তারপর কোকো কোলার অ্যাড দিচ্ছে, মানে কোকো কোলার অ্যাড দিচ্ছে, আবার বলতেছে গাজায় প্যালেস্টাইনে ওরা টাকা পাঠাবে। Nonsense. Hello dear brothers and sister, this is S R Sohan. যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন। ডে ফোরে এসে বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে টেস্টের বাংলাদেশ একশো চুয়াত্তর রানে লিড দিয়েছে। মানে এদের খেলা দেখলে, এদের টেস্ট খেলা দেখলে Bangladesh এর আমার মনে হয় এদের ডায়রিয়া হয়েছে, ম্যালেরিয়া, কলেরিয়া, এগুলো এই ধরনের কোনো একটা রোগে ওরা আক্রান্ত। ওদের দ্রুত বাথরুমে যাওয়া লাগবে, দ্রুত ওয়াশরুমে যাওয়া লাগবে, মানে মনে হয় ওদের হাগা এসেছে বা এক কথায় ওরা ক্রিজে থাকতেই চায় না, ওদের যত দ্রুত সম্ভব এদের প্যাভিলিয়নে ফিরে যেতে হবে। মানে what is this? এইভাবে কারা, কোন দেশ এইভাবে থার্ড ক্লাস ব্যাট করে? হ্যাঁ, এরা না পারে ঠিকমতো ব্যাট করতে, না পারে ঠিকমতো বল করতে, এরা cricket টা কেন খেলতে আসে? Najmul hossain shanto কালকে ষাট রান করে গিয়েছিল, আজকে এসে প্রথম বল আউট হয়ে গিয়েছে। কে ভাই তুই ওয়াশরুম, তোর হিসু মিশু যা আছে তুই আগে থেকে সেরে আসবি না? তোর মাঠে আসলে এগুলো মনে পড়ে যে আমি এখন ওয়াশরুম করে আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আমার আউট হয়ে চলে যেতে হবে। কোন ধরনের ব্যাটিং এগুলো? তাইজুল ইসলাম, আরেক সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান প্রো ম্যাক্স, পাঁচটা উইকেট পেয়ে তারা নিজেদেরকে সাকিব আল হাসান মনে করে, কিন্তু তারা ব্যাটিংটা দেখেন, তাদের তাদের ব্যাটিংটা দেখেন, তাদের ব্যাটিং দেখিয়ে তাদের সাকিব আল হাসানের জুতা পরিষ্কার করার তো যোগ্যতা এদের নেই। কি ব্যাট করে ভাই এরা? জিম্বাবুয়ের বোলিংরা যখন বল করতেছে মনে হচ্ছে স্টার্ক বল করতে আসছে, স্টার্ক, শাহিন শাহ আফ্রিদি, বুমরা মনে হয় এদের বল ফেস করতেছে, এরকমটা আমার এদের খেলা দেখে মনে হচ্ছে। জিম্বাবুয়ে তো বল করতেছে না, মনে হচ্ছে ওদের ভিতরে বুমরা, স্টার্ক এরা ভর করেছে। Bangladesh এর ব্যাটিংদের ফেস দেখে আমার এরকমটা মনে হচ্ছে। লাস্ট উইকেট ছিল জাকের আলী, তিনি আটান্ন রান করেছেন একশো এগারো বল খেলে। ওকে, টেস্ট ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছেন, কিন্তু তার ব্যাটিংয়েরটা আপনি দেখেন, সে প্রথম দুই তিন বল খেলে তিনি দ্রুত রান নেওয়ার জন্য বিজি হয়ে যান। দেখছেন এটা লাস্ট উইকেট, তিনি তারপরও তিনি তার ইনিংসে থাকা উচিত, বাট তিনি দ্রুত রান নেওয়ার জন্য বিজি হয়ে পড়ছেন। কাকে দিচ্ছেন? ওপর দিকে কে আছে? হাসান মাহমুদ। হাসান মাহমুদ কি ব্যাটিং? হাসান মাহমুদ কি তোর মতো ব্যাটিং? তাহলে হাসান মাহমুদকে ব্যাটে দেওয়ার জন্য এত পাগল কেন? সে তো আউট হয়ে যেতে পারে। মানে Mahmudullah two point zero, Mushfiqur Rahim মাত্র একশো ছিয়ানব্বই রানের জন্য টু হান্ড্রেড হলো না দুই ইনিংসে। প্রথম ইনিংসেও মাত্র একশো ছিয়ানব্বই রানের জন্য তিনি আউট হয়ে গিয়েছেন, দ্বিতীয় ইনিংসেও তিনি একশো ছিয়ানব্বই রানের জন্য আউট হয়ে গিয়েছেন। মাত্র চার রান করে তিনি প্যাভিলিয়নে গিয়েছেন। হ্যাঁ রে গ্র্যান্ডফাদার, আর কতদিন জিম্বাবুয়ের সঙ্গে হারতেছেন ঘরের মাঠে? আজকে পুরো দিনটা খেলবেন আপনারা, অথচ মাত্র একশো চুয়াত্তর রানের লিড দিয়ে আপনারা আউট হয়ে গিয়েছেন। মানে what is this? মানে কি হচ্ছে বাংলাদেশ cricket এ? ফিউচার কি? কোনো প্ল্যান নাই, ম্যানেজার নাই, ভালো কোচ নেই, মানে কি চায় এরা? জিম্বাবুয়ে, আফগানিস্তান তোমাদের আগে টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতবে। কাদের সাথে খেলে? কেনিয়ার সাথে, ইউএইর সঙ্গে, কাদের সাথে এসব খেলা পড়ে মানে আমি বুঝি না। মানে এটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বাংলাদেশ প্রায় পঁচিশ ত্রিশ বছর ধরে cricket খেলছে, তাদের এখন ইউএইর সাথে cricket খেলা লাগে, কেনিয়ার সঙ্গে, এসব কাদের সঙ্গে, কোন কোন দেশের সঙ্গে, মানে অনেকটা ফুটবলের পর্তুগালের মতো, কি সব থার্ড ক্লাস টিমের সঙ্গে তারা ফুটবল খেলে। এদের অবস্থা বাংলাদেশের অবস্থা হয়েছে সেই একই অবস্থা। আফগানিস্তান তোমাদের আগে ওয়ার্ল্ড কাপ জিতবে, তাদের পাইপ লাইনটা তাদের পাইপ লাইনটা সেরকম। আর কি সেদা ফেদা প্লেয়ার উঠে আসে বিপিএল থেকে, একটা ম্যাচ একটা বিপিএল আসর যে প্লেয়ারটা ভালো খেলে তাকেই নেক্সট টাইমে ইন্টারন্যাশনাল টিমে নিয়ে নেয়, নিয়ে এসে আবার ফ্লপ হারিয়ে যায়, আর খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশ cricket এ হচ্ছে এটা কি, মানে কোনো ব্র্যান্ড ভ্যালু নেই, কে এখন স্পন্সর করে না, সাকিব আল হাসান নেই, তামিম ইকবাল নেই, কে স্পন্সর করবে, কেন করবে? একটা কোম্পানি স্পন্সর কেন করবে? লস হওয়ার জন্য। বলা হচ্ছে যে স্টেডিয়ামে খেলা দেখতে আসলে টিকিটের টাকা প্যালেস্টাইনে যাবে, গাজাতে যাবে। ঠিক আছে, ভালো কথা, ওকে। তা আমি যে টাকাটা গাজা তো অন্য মাধ্যমে পাঠাতে পারি, তোমার এই ননসেন্স খেলা যে দেখতে যে আমি টাকা এভাবে কেন পাঠাবো? আমার সময়ের দাম নেই। এই যে সারাদিন বসে টুকুস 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 টেস্ট উইক ফেলবো, দুই বল পর পর উইকেট পড়ে যাবে, এই টেস্ট খেলা দেখতে যাবো আমি টাকা দিতে গাজায়। গাজায় তো আরো কত মানে বিভিন্ন মাধ্যমে টাকা পাঠানো যায়, বিভিন্ন ধরনের কোম্পানি আছে ওখানে, ওদের ওখানে টাকা পয়সা দিলে ওরা টাকা পাঠিয়ে দেয়। তা তোমার এখানে স্টেডিয়ামে আমি কি শুধু গাজায় টাকা পাঠানোর জন্য যাব, খেলা দেখার জন্য যাব না? এরকম ননসেন্স খেলা খেলবে টুকু টুকু, এই খেলা দেখার জন্য যাবো? হ্যাঁ, দুই বল পর পর উইকেট পড়বে। তারপর কোকো কোলার অ্যাড দিচ্ছে, মানে কোকো কোলার অ্যাড দিচ্ছে, আবার বলতেছে গাজায় প্যালেস্টাইনে ওরা টাকা পাঠাবে। মানে cricket সেন্স তো নেই, তার ভিতর ননসেন্স মার্কা সব ইন্টারভিউ, ননসেন্স মার্কা সব অ্যাডভার্টাইজমেন্ট।